ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পঁচিশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, দশই আষাঢ় কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর আদ্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি রাশির প্রভাব, দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। মিথুন রাশির প্রভাব পাবেন। চলুন সরাসরি আমরা আলোচনা যাব কোন সময় কোন কাজগুলো কমপ্লিট করে নিলে আমাদের পক্ষে সর্বাধিক সুবিধাযোগ্য জায়গা তৈরি হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন শিক্ষা গ্রহণ করবেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন বা প্রকাশনা মিডিয়া কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা, মিডিয়া, চলচ্চিত্র, কাগজ, বিজ্ঞাপন, পরিবহন, প্রকাশনা এবং রূপোর ব্যবসা বাণিজ্য, শস্য, সবজি এবং ফলমূল, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত, কল সেন্টার এবং পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আপনারা চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা দশ মিনিট দুপুর রাত্রিবেলা থেকে নটা এক দুই মিনিট রাত্রিবেলা এবং দুটো সতেরো মিনিট থেকে তিনটে নয় মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা তেল, সীসা, কাঁচ, লোহা এবং ভূগর্ভস্থ অয়েল, মেটাল, প্লাস্টিকের দ্রব্য, মাছের ব্যবসা বাণিজ্য, বরফের ব্যবসা বাণিজ্য করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য শিল্প, কৃষিভিত্তিক কাজ এবং সিভিল ওয়ার্কের কাজকর্ম করেন, বিচার বিভাগ, সিমেন্ট, খনি, কয়লা এবং স্টোর রুমের ব্যবসা বাণিজ্য করেন, জমি সংক্রান্ত উন্নয়নের কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং, তেল, পেট্রোল, শেয়ার স্টক এবং কমোডিটি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন। আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে সাতটা নয় মিনিট থেকে আটটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে দুই মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত দুপুর বিকালবেলা এবং নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়, এটা হচ্ছে আপনার রাত্রিবেলা, এবং চারটে দুই মিনিট ভোর রাত্রি থেকে চারটে উন চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রি কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, কনসিভ করতে চাইছেন, অর্থাৎ জন্ম মানে সন্তান ধারণ করতে চাইছেন, রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, এবং যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীত, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য করেন, চলচ্চিত্র সংক্রান্ত কাজকর্ম করছেন, অভিনেতা অভিনয় করেন এবং নাটক লেখেন, গল্প লেখা, পরিচালনার কাজ, কোরিওগ্রাফারের কাজ, ইলেকট্রনিক গেজেট এবং ওষুধের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল রেস্তোরাঁ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট করেন, ফ্যাশন সংক্রান্ত কাজকর্ম, গহনা অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডিজাইনিং এবং যে কোনো ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য এবং শিল্প এবং ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্য করছেন। আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই এগারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, একটা সতেরো মিনিট দুপুর দুপুরবেলা থেকে সাতটা সাতটা সতেরো মিনিট রাত্রিবেলা থেকে আটটা দশ মিনিট রাত্রিবেলা এবং একটা চব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো সতেরো মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বুধবার, বুধ দ্বারা শাসিত, জ্ঞান অর্জনের দিন এবং সব ধরনের কেনাকাটা করতে পারেন। বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ। নতুন প্রকল্প শুরু করতে পারেন, যোগাযোগ করতে পারেন। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো, বন্ধুদের সাথে সাক্ষাৎকার করুন, ভালো হবে। বিবাহ প্রস্তুত বিবাহের প্রস্তুতি নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ওষুধ গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো। প্রকাশনা, মুদ্রা মুদ্রণ বিভাগের সঙ্গে কাজকর্ম করছেন, প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলো কিন্তু ভালো হবে না। বাজি ধরতে যাবেন না, প্রবলেমে পড়ে যেতে পারেন, সমস্যা তৈরি হতে পারে। মৃগশিরা নক্ষত্র দিয়ে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করবে সকালবেলা, সেক্ষেত্রে বলবো চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, বন্ধুত্ব তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন পোশাক আশাক কেনা বেচার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। শুভ অনুষ্ঠানে যোগদান করা, কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের জন্য ভালো। আদ্রা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে, আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকতে হবে। খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটু সতর্ক থাকতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন, কেন সেখানে সমস্যা তৈরি হতে পারে। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে এই সময়কালে একটু ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা পঁচিশ মিনিটে। অমাবস্যা থাকছে আজকের দিনে চারটে পর্যন্ত সময়, তাই মহাদান, পিতৃকর্মের মতো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। তবে মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে ঘরবাড়ি বা প্রতিপদ তিথি এরপরে থাকছে চারটের পর থেকে, তো সেক্ষেত্রে ঘরবাড়ি নির্মাণের ক্ষেত্রে কথাবার্তা এগোতে পারেন এবং কোনো ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। গণ্ডযোগ থাকছে ছটা পর্যন্ত সময়, অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে, কেন এই সময়কালে যে কোনো কাজই করুক না কেন উদ্বেগজনক জায়গা তৈরি হবে। বৃদ্ধি যোগের পরে শুরু হতে যাচ্ছে এবং মাঝরাত মাঝরাত্রি দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত যেহেতু চলবে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নিতে নিয়ে চলুন, নিজের আখেরটা গোছাবার চেষ্টা করুন, তাতে ভালো হবে।
বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করতে হবে এবং জীবনে উন্নতির পথ বা দিশা দেখতে পাবেন। ধ্রুব যোগের পরে শুরু হতে যাচ্ছে দুটো উনচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে মনটাকে স্থির রেখে কাজের মধ্যে ফোকাস রেখে নিজেকে সাফল্য প্রাপ্তির জন্য এগিয়ে যান, শুভ ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। চতুষ্পাদ তিথি থাকছে পাঁচটা, করণ থাকছে পাঁচটা চব্বিশ পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। সেক্ষেত্রে ভোরবেলা যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করছেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, এই সময়কালের মধ্যে ভালো ফল পাবেন। তর্পণ করুন এই সময়কালের মধ্যে, শ্রদ্ধা নিবেদন করুন ভূতপূর্ব ব্যক্তিদের উদ্দেশ্যে, ভালো ফল পাবেন। নাগকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং চারটে পর্যন্ত বিকালবেলা থাকবে। তো সেক্ষেত্রে বলবো খনি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন এই সময়কালে। কিন্তু করণের পরে শুরু হবে এবং সেটা মাঝরাত্রি দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, হৃদয়হীন কাজকর্ম করলে বন্ধু বিগড়ে যেতে পারে, জীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হবে ভোরবেলা দুটো উনচল্লিশ মিনিটের পর থেকে ভোরবেলার দিকটায়। তো সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করেন, ভাষাবিদ, এজেন্ট এবং অনুবাদক, আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, হিসাব রক্ষক, হিসাব পরীক্ষক, যোগাযোগের সংক্রান্ত কাজকর্ম করছেন, পোস্টাল, রেলওয়ে, ট্রান্সপোর্ট এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। Singer, musician, painter, linguistic department নিয়ে কাজকর্ম করেন, রোমান্টিক নোভেল লেখেন, রাইটার, থিঙ্কার আপনাদের ক্ষেত্রে ভালো হতেই আছে। এছাড়া যারা টেক্সটাইল এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ভেটেরিনারি ডাক্তার ভালো ফল পাবেন। যারা সেলস এবং মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি চালাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ফার্মার যারা আছেন, গার্ডেনার, ভালো ফল পাবেন। রিয়েল এস্টেট ডেভেলপমেন্টের কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। ট্রাভেলার এবং এক্সপ্লোরার যারা আছেন ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সাইকিক পেশেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন বলে আশা করা যায়। যে সমস্ত বন্ধুরা কমেন্টেটর তারা ভালো ফল পেতে যাচ্ছেন। ফরেস্ট রেঞ্জার যারা আছেন, কালেক্টর, রিসার্চার ভালো ফল পাবেন বলে আশা করা যায়। ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মাইথোলজি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করতে পারেন। যে সমস্ত বন্ধুরা হসপিক ওয়ার্ক করেন, পেন ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, হসপিটাল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করছেন, সোশ্যাল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগ রিলেটেড কাজকর্ম করছেন, ভালো হবে। ম্যাথামেটিশিয়ান যারা আছেন, অটোমিক রিসার্চ সেন্টারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। ড্রাগ ডিলাররা এবং কেমিস্টরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, দশটা চল্লিশ সকালবেলা পর্যন্ত ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দশটা চল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তিরিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত মাঝ যাচ্ছে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা চুয়ান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো আটচল্লিশ মিনিট দুপুরবেলা এবং sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে চারটে চুয়ান্ন মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। চারটে চুয়ান্ন মিনিট সকালবেলা, ভোরবেলা থেকে সকালবেলা দশটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুভ উদ্যোগের জন্য ভালো। স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new vehicles, house, job জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো। ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো হবে। এবং কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে আপনি বিদেশের মাটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তো এই সময়কালটা আপনার ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত, একটা চুয়ান্ন মিনিট দুপুরবেলা থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে রাত্রিবেলা নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, মাঝরাত্রি বারোটা থেকে একটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা চৌ উনচল্লিশ মিনিট থেকে একটা একুশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এই সময়কাল বারবেলাও থাকছে। আবার এই সময়কালের মধ্যে দুর্মুহূর্ত কিছুটা পড়ে যাচ্ছে এগারোটা বারো মিনিট থেকে বারোটা ছয় মিনিট পর্যন্ত। এই সময় কোনো কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বেরোনো উচিত নয় বাড়ি থেকে, বা ডেট সাইন করা উচিত নয়। কালবেলা থাকছে আজকের দিনে সকালবেলা আটটা সতেরো মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি পাচ্ছেন আজকের দিনে দুটো সতেরো মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় ভোর রাত্রি। এই সময়কালে কনসিভ করতে যাবেন না বা কোনো ইম্পর্টেন্ট কাজকর্মের দিকে এগোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।